বা ন্যাশনাল পলিটিক্স যদি একটু দিকে তাকাই, যে সেখানে কাশ্মীরের জঙ্গি হামলা ইস্যুকে নিয়ে জাতীয় স্তরের রাজনীতি বেশ উত্তপ্ত এবং বিহারে বিধানসভার নির্বাচনের নিরিখেও এটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ ইস্যু। প্রধানমন্ত্রী এই এই বিষয়কে সামনে রেখে ব্যাপকভাবে ব্যাপকভাবে প্রচার করছেন এবং এই কাশ্মীরের জঙ্গি হামলা আগামী বিহার বিধানসভা নির্বাচনের নিরিখে কতটা গুরুত্বপূর্ণ, এটাই আজকের মেন বক্তব্য। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বক্তব্য যে তেজস্বী যাদব তিনি আগামী বিহার বিধানসভা নির্বাচনের আরজেডি বা ইন্ডিয়া গঠবন্ধন বা মহাগঠবন্ধনের যে ফেস হতে চলেছেন, তিনি কিন্তু সেটাও তার ইঙ্গিত দিচ্ছেন, তিনি মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হতে চলেছেন। আমার সাথে রনিত মুখার্জি। রনিত বাবু, বিহার বিধানসভা নির্বাচনকে নিয়ে আপনারা জানি যে খুব সামনে বিধানসভা নির্বাচন আছে। এই মুহূর্তে কাশ্মীরের জঙ্গি হামলার ইস্যুটা আগামী বিধানসভা বিহার বিধানসভা নির্বাচন নিরিখে কতটা গুরুত্বপূর্ণ আপনার দৃষ্টিকোণে, বা রাজনৈতিক পট কি পরিবর্তন হতে চলেছে?
দেখুন, হ্যাঁ দেখুন, আমরা আম, কিছুদিন আগেই এটা নিয়ে যখন আলোচনা করছিলাম, এই কথাটি একটু উঠে আসছিল যে বিহারে আহ, বিজেপি একক সংখ্যাগরিষ্ঠ দল, কিন্তু তার পক্ষে একা ক্ষমতায় আসা কার্যত অসম্ভব যদি না কিছু মিরাকল হয়ে যায়। এই কাশ্মীরের ঘটনাটি কিন্তু এরকমই একটু একটি মিরাকল। আমরা দেখেছি এর আগে যতবার ভারতে জঙ্গি আক্রমণ হয়েছে তারপরে বিজেপির জয়ের রথ কিন্তু ছিল অপরাজেয়। আমি প্রথমেই এটা একটু দর্শক বন্ধুদের কাছে একটা ডিসক্লেমারের মতো করে দিচ্ছি যে এর মাধ্যমে আমরা বর্তমানে হয়ে যাওয়া ঘটনাটিকে কোনোভাবে ছোট করা বা এরকম কোন রকম ইন্টেনশন রাখছি না। আমরা পিওরলি পলিটিক্যাল পারপাসে বিষয়টির কি ইম্প্যাক্ট হতে পারে এর মাধ্যমে, তা মানে সেটা ভালো খারাপ কি হয়েছে ইত্যাদি, এই পুরোটাতেই আমরা যাচ্ছি না। কোনো বিষয় তো সমাজ বিচ্ছিন্ন নয়, কাজেই একটি ঘটনা ঘটেছে মানে তার একটি ইম্প্যাক্ট অবশ্যই থাকবে। আমরা কেবলমাত্র সেই অংশটুকুকে আলাদা করে আলোচনা করছি, তার মানে বাকিটুকে আমরা গ্রহণ করছি না বা কিছু এরকম কোনো বিষয় ধরে নেওয়ার কোনো কারণ নেই। দেখুন, আমি এই ঘটনাটিকে দুটো পর্যায়ে দেখি এবং এই দুটো পর্যায়েই কিন্তু বিজেপির সুবিধা আছে। প্রথম পর্যায়টা হচ্ছে পোলারাইজেশন। আপনি দেখবেন কাশ্মীরের এই সন্ত্রাসবাদীদের যদি মূল ইয়ে থাকে, মানে অভিপ্রায় থাকে যে হিন্দু মুসলিমে বিভেদ তৈরি করবে, হিন্দুরা মুসলিমদের অপছন্দ করবে এবং মুসলিমরা হিন্দুদের অপছন্দ করবে, তাহলে তারা শুধুমাত্র সাতাশটি মানুষকে মারতেই সক্ষম হয়নি, তারা এই অভিপ্রায়টিকে বাস্তবায়িত করতেও সক্ষম হয়েছেন। কারণ এরপরে আমরা দেখতে পারবো প্রচুর হিন্দু ব্যক্তিরা মূলত এরকম পোস্ট দিয়েছে যে মুসলমান মাত্রই খারাপ, তাদেরকে বের করে দেওয়া উচিত দেশ থেকে, তারা কেন পাকিস্তানে চলে যাচ্ছেন এবং ইত্যাদি ইত্যাদি। কাজেই পোলারাইজেশন একেবারে প্রচুর মুসলিমকে বলা হয়েছে তুমি এই দেশকে পছন্দ করো তার প্রমাণ দাও, এরকম আর কি। তাকে হ্যাঁ দেশপ্রেমের প্রমাণ দিতে হয়েছে আলাদা করে। আমার পরিচিত প্রচুর ব্যক্তি যারা দীর্ঘদিন ধরে ভারতের বিভিন্ন রকমের রাজনৈতিক আন্দোলনের সাথে যুক্ত, তারা দিনের পর দিন পিটিশন ফাইল করছেন যে তাদেরকে ফেসবুকে কেউ আহ আর কি গালিগাল মানে গালাগাল করছেন বা খারাপ কথা বলছেন বা তাদের উদ্দেশ্যে আহ বিয়ে করছে। এবং সেটা শুধু এরকম এক দুজন দুজন বলছে এমনটা নয় হাসান বাবু, মিডিয়ার একটি বড় পোর্শন তাতে নেমে পড়েছে। আমরা দেখব রিপাবলিক বাংলার ময়ূখ বাবু, আমি জানি না তার এই কথাগুলোর পর তাকে কতটা বাবু বলা আর কি সাধুর্যপূর্ণ হবে। হ্যাঁ, অত্যন্ত নোংরা, অত্যন্ত মানে কুৎসিত আকারে আর কি দেখলাম আমি নেমে পড়লেন হিন্দু মুসলিম পোলারাইজেশন করতে। যদি পোলারাইজেশন হয় তাহলে তিনটে তার ফ্যাক্টর কাজ করতে পারে। এক হচ্ছে তার সমস্ত মুসলিম ভোটগুলো বিজেপির উল্টো দিকে চলে যাবে। প্রবলেম হচ্ছে বিহারের মুসলিম ভোটগুলো অলরেডি বিজেপির উল্টো দিকে, তাই এখানে বিজেপির হারানোর কিছু নেই। দ্বিতীয় ফ্যাক্টর হচ্ছে হিন্দু ভোট এক কাট্টা হবে। হিন্দু ভোট যতবার এক কাট্টা হয় ততবার ব্রাহ্মণ এবং ক্ষত্রিয় এই দুটো বর্ণের ভোট অলমোস্ট সম্পূর্ণটা বিজেপির কাছে চলে যায়, নাইনটি পার্সেন্টের বেশি বিজেপির কাছে চলে যায়, একদম হাই কনসেন্ট্রেশন হয়। এটা বিজেপিকে বিভিন্ন অঞ্চলে সুবিধা দেবে। তৃতীয় হচ্ছে দলিত ভোট একটু ডিসব্যালেন্সড হয়ে যায়, অর্থাৎ দলিত ভোটটা তখন কাস্ট বেসে ভোট হবে নাকি রিলিজিয়ন বেসে ভোট হবে, এই দুটোর মধ্যে কনফিউজ স্টেটে চলে যায়। এটারও সুবিধা কিন্তু বিজেপি পাবে। দ্বিতীয় যেটা ফ্যাক্টর সেটা হচ্ছে জাতীয়তাবাদ। এই ঘটনার ফলে একটি জাতীয়তাবাদী উস্কানি, এবং প্রচুর ব্যক্তিকে আমি বলতে শুনেছি পাকিস্তানকে মেরে উড়িয়ে দাও। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে পাকিস্তানকে মেরে উড়িয়ে দেওয়া ঠিক না। পাকিস্তানের সমস্ত আর্মি, সমস্ত পলিটিশিয়ান এবং সমস্ত জঙ্গি কাজকর্মের সঙ্গে যুক্ত ব্যক্তিদেরকে মেরে উড়িয়ে দেওয়ার আমি বিপক্ষে নই অবশ্যই, কিন্তু পাকিস্তানেও প্রচুর সাধারণ মানুষ রয়েছে। স্পেসিফিক্যালি আমি বিজেপি কর্মীদেরকে মনে করাতে চাইবো যে আপনারা যে অখণ্ড ভারতের ম্যাপ দেন, সেই ম্যাপে কিন্তু পাকিস্তানটাও পড়ে। আপনাদের ম্যাপ অনুযায়ী কিন্তু পাকিস্তানের সাধারণ মানুষ আমাদেরই অংশ। কাজে সেই সাধারণ মানুষকে কি করে আমরা জঙ্গি মুক্ত করব, যেমনটা একসময় ইন্দিরা গান্ধী বাংলাদেশকে করতে পেরেছিলেন, বা প্রয়োজনে পাকিস্তান থেকে কিভাবে আজাদ কাশ্মীর, যেটা পাকিস্তান আজাদ কাশ্মীর বলে, আমরা বলি পাকিস্তান অকুপাইড কাশ্মীর, সেটাকে কি করে আমরা পুনর্দখল করে ভারতের অংশ করতে পারবো কিনা, এই জিনিসগুলোতে আমাদের রাদার দেখা উচিত, মন দেওয়া উচিত। কিন্তু সেটা না হয়ে যেটা হয়ে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আপনি পাকিস্তানকে গালাগাল করলে আপনি দেশপ্রেমিক, আপনি যদি বলেন পাকিস্তানে একজনও সাধারণ মানুষ আছে তাহলে আপনি দেশদ্রোহী, এরকম একটা জায়গায় আর কি চলে গেছে ডিবেটটা।
হুম হুম
এই ধরনের সিচুয়েশনে, এবং বোঝাই যাচ্ছে যে এরকম একটি ঘটনা যখন করলো তো আমরা তো পাকিস্তানকে ছেড়ে কথা বলবো না, বলা উচিত না, কেন বলতে যাবো।
হুম হুম
সেখানে কেন্দ্রীয় সরকার এটির আহ প্রেক্ষাপটে পাকিস্তানের বিরুদ্ধে বিভিন্ন রকমের স্টেপ নেবে।
হুম
এই সমস্ত স্টেপগুলো কিন্তু জাতীয়তাবাদী হাওয়া বুস্ট আপ করবে এবং তার ফলে ইলেকটোরাল বেনিফিট অর্থাৎ নির্বাচনী সাফল্য কিন্তু বিজেপি পাবে। এটার ফলাফল কি দাঁড়ালো হাসান বাবু? এটার ফলে এখন এমন দাঁড়ালো যে বিজেপির সঙ্গে গিয়ে আপনার এনডিএর সিট সংখ্যা এমন জায়গাতেও চলে যেতে পারে যাতে পরবর্তীকালে নীতিশ কুমার বেরিয়ে এলেও বিজেপির আর সমস্যা হবে, অথবা ছোট পার্টিগুলোকে সঙ্গে নিয়ে বিজেপির কাজ চলে যাবে। এইটা হচ্ছে এই পুরোটার ইম্প্যাক্ট। আমার মোটামুটি এই এই দুটো স্তরে আমি এই ইম্প্যাক্টটাকে প্রাইমারিলি ভাগ করছি।
হুম হুম। রনিতবাবু, আপনি বলছিলেন যে তাহলে আপনি বলছেন যে যে সেখানে আরজেডি বা যদি নীতিশ কুমারের দিকে যদি দেখি, নীতিশ কুমারের যে জনপ্রিয়তা বা নীতিশ কুমারকে যে মানুষ যেভাবে পছন্দ করছে, আগামী দিনে তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখে মানুষ ভোটদান করবে?
না, নীতিশ কুমারকে কিন্তু ইমিডিয়েটলি বাদ দেওয়া তাদের পক্ষে সম্ভব না। এখানে একটা আমি বলছি একদম মহারাষ্ট্র টু পয়েন্ট ও হতে চলেছে। অর্থাৎ আপনি যদি দেখেন দু হাজার চব্বিশ দু হাজার উনিশের মহারাষ্ট্র নির্বাচন, হ্যাঁ, তখন কিন্তু আপনি দেখবেন আহ আপনার শিবসেনাকে বাদ দিয়ে কিন্তু বিজেপি একা গেল না, শিবসেনাকে সাথে রেখেই বিজেপি এমন সিচুয়েশনে চলে গেল যেখানে শিবসেনা তার জন্য আর কম্পালসারি নয়, হ্যাঁ, কিন্তু তাকে ইমিডিয়েটলি বাদ দিল না কিন্তু, এবং তারপর আস্তে আস্তে পাঁচ সাত বছর সময় নিয়ে তারা শিবসেনাকে অপ্রাসঙ্গিক করে দিল, হ্যাঁ, আহ মহারাষ্ট্রের মাটিতে। বর্তমানে কিন্তু নীতিশ কুমারের ভবিষ্যৎটা এটাই হতে চলেছে। নীতিশ কুমার বিচক্ষণ রাজনীতিবিদ। আমার ধারণা নীতিশ কুমার মনে করছেন যে যতদিন এই ঘটনাটা ঘটবে, যতদিনে ততদিনে নীতিশ কুমার অপ্রাসঙ্গিক হয়ে পড়বে রাজনৈতিকভাবে। নীতিশ কুমারের অলরেডি বয়স হয়েছে, উনি এমনিও আর একটার বেশি টার্ম মুখ্যমন্ত্রিত্ব সার্ভ করতে পারবেন কিনা আমার সন্দেহ আছে, কাজে ওনার এইটাতে হয়তো আপত্তি নেই, কিন্তু একেবারে ইমিডিয়েটলি বাদ দিয়ে দেবে নীতিশ কুমারকে এটা আমার কিন্তু মনে হচ্ছে না। নীতিশ কুমারকে দেখেও কিছু ভোট পড়বে, যেমন কিনা আজ থেকে কিছুদিন আগে, আজ থেকে ছ বছর আগে স্পেসিফিক্যালি বলতে গেলে উদ্ধব ঠাকরেকে দেখে শিবসেনার ভোটটা কিন্তু পড়তো, কিন্তু সেই বাস্তবতাকে কার্যত পরিবর্তন করেছে বিজেপি, এবং এটা বিজেপি খুবই ভালো পারে। সংগঠন কি করে মজবুত করে একটি পার্টিকে কিভাবে একদম গোড়া থেকে নির্মূল করে দেওয়া যায়, এটা বিজেপি খুবই ভালো পারে, সেটা তারা করছে।
রনিত বাবু, আপনি প্রথমেই যেভাবে শুরু করলেন সেটা রেশ ধরেই আমি একটা প্রশ্ন করছি। এই যে ঘটনাটা হলো, এই ঘটনাটার ফলে বিহারের বিধানসভায় ধর্মের রাজনীতিটা কতটা দেখা যাবে, মানে কতটা ফল পড়বে এটা? উন্নয়নের নিরিখে কি জনগণ এবারে ভোট দেবে, নাকি ধর্মের রাজনীতিটা কোথাও গিয়ে প্রভাব ফেলবে?
দেখুন, এই ব্যাপারটা ঠিক ইদার অর নয়, মানে সাধারণত কোনোদিনই এইটা ইদার অর হয় না, মানে সব জায়গাতেই ধর্মের নিরিখেও কিছু ভোট পড়ে আর উন্নয়নের নিরিখেও কিছু ভোট পড়ে। এবার কোনটার প্রভাব বেশি থাকে সেটা একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। বিহারের আপনি যদি দেখেন পূর্ব বিহার, মানে বিহারের একদম পূর্ব অংশে কিছু ইসলাম আহ ধর্মাবলম্বী মানুষের বসবাস রয়েছে, সেই অঞ্চলটা ইন্ডিয়া অ্যালায়েন্সের একটু স্ট্রং হোল্ড। সেন্ট্রাল বিহার এবং নর্থ ওয়েস্টার্ন বিহার, এই জায়গাতে কিন্তু আপনার মুসলিম আহ জনসংখ্যা কম। এই জায়গাতে কিন্তু মানে এবার প্র্যাকটিক্যালি আমি বলতে চাইছি উষসী দেবী, এই পূর্ব বিহার যেখানে মুসলিম জনসংখ্যা রয়েছে, ইম্প্যাক্টটা কিন্তু সেখানে পড়বে না, কারণ যেখানে হিন্দু মুসলিম একসাথে আছে সেখানে অলরেডি কোনো না কোনো পোলারাইজেশনের পলিটিক্স কিছু না কিছু ভাবে হলেও আছে। কিন্তু ধরে নিন পশ্চিম বিহার বা মধ্য বিহার, যেই অঞ্চলটাতে আপনার অলরেডি মানে সেই অর্থে হয়তো মুসলিম পপুলেশন নেই, এই অঞ্চলগুলোতে কি হবে, হিন্দু এক কাট্টা করতে পারবে কিনা বিজেপি, সেই জায়গাটা গুরুত্বপূর্ণ হয়ে যাবে। অর্থাৎ নন মুসলিম ভোট সেটা পুরোটা বিজেপি পাচ্ছে নাকি তার কত পার্সেন্ট বিজেপি পাচ্ছে। লাস্ট ইলেকশন অনুযায়ী তার প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোট, মানে হিন্দুদের মধ্যে হিন্দু ভোটের পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোট আপনার এনডিএ ডিরেক্টলি পাচ্ছিল। এইবার যদি সেই সংখ্যাটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হয়ে যায় তাহলে এনডিএ টু থার্ড মেজরিটির কাছাকাছি চলে যাবে। এনডিএ টু থার্ড মেজরিটির কাছে চলে গেলে এনডিএ অ্যালায়েন্সের কাছে নীতিশ কুমার কম্পালসারি থাকবে না। বুঝাতে পারছি আমি কথাটা? সেক্ষেত্রে তারা হতে পারে এক দু বছরের পর তাদের সাথে নীতিশ কুমারের কিছু ঝামেলা হলো, তারা নিজেরাই নীতিশ কুমারের থেকে সাপোর্ট উইথড্র করে অন্য একটা সরকার তৈরি করে দিল, যাতে নীতিশ কুমার থাকলোই না।
বা এটা হতে পারে যে প্রশান্ত কিশোরকে তারা প্রমোট করলো, প্রশান্ত কিশোরকে তারা কাছে, প্রশান্ত কিশোরকে তারা গুরুত্ব দিয়ে।
এমনকি সেই ব্যক্তিটা প্রশান্ত বিহারও হতে পারে। আমরা একসাথেই কথাটা বললাম হাসান বাবু, আমি বলছি এমনও হতে পারে যে তারা নীতিশ কুমারকে রিপ্লেস করে প্রশান্ত কিশোরকে সেই জায়গাটা নিয়ে আসতে পারে, অবশ্যই হতে পারে, চান্সেস নেই বলবো না।
হ্যাঁ
কিন্তু বিজেপি, আমি আবারও বলছি, ভারতবর্ষে বর্তমানে যেই পার্টি রাজনীতিটাকে সংগঠনের লেভেলে নিয়ে গিয়ে করে সেটা হচ্ছে বিজেপি। কাজে তারা কিন্তু বাঘে ছাগলে জল খাওয়াতে পারে, সেটাকে আমরা যেন একেবারে লাইটলি না নিই। তা প্রশান্ত কিশোরকে এই মুহূর্তে দেখে যত যেরকম মনে হচ্ছে, আজ থেকে দু বছরের মধ্যে কিন্তু প্রশান্ত কিশোরের একটা ইমেজ বিজেপি বানিয়ে দিতে পারে।
রনিবাবু,
আমি একবার রিমাইন্ড করাবো দর্শক বন্ধুদের, দু হাজার বারো সালে আর দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীর নরেন্দ্র মোদীর ন্যাশনাল ইমেজটা আপনারা একবার ভেবে দেখবেন। দু হাজার বারো সালে কেউ ভাবতে পারতো না নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবে, আর দু হাজার চোদ্দ সালে কেউ ভাবতে পারতো না যে নরেন্দ্র মোদী ছাড়া অন্য কেউ প্রধানমন্ত্রী হতে পারে। এইটা কিন্তু বিজেপির ক্ষমতা আছে, এটা তারা পারে।
রনিবাবু আপনি আপনি আমার এই একটা লাইভে আপনি বলেছিলেন যে মুর্শিদাবাদের দাঙ্গা আগামী বিধান পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচনে মানুষ মনে রাখবে না। ঠিক অনুরূপভাবে যদি আমি আপনাকে জিজ্ঞাসা করি যে এই যে কাশ্মীরি জঙ্গি হামলা, পাকিস্তানকে অ্যাটাক, এটা কি মানুষ বিধানসভার নির্বাচন নিরিখে গুরুত্বপূর্ণভাবে মনে রাখবে, কিংবা রাম মন্দির ইস্যু যেভাবে মানুষ ভুলে গিয়েছিল উত্তরপ্রদেশে, তার সেরূপভাবে প্রভাব আমরা লক্ষ্য করিনি, এরকম ধরনের কিছু ব্যাপার কি ঘটলেও ঘটতে পারে আপনাদের?
এটা বিহারের বিধানসভায় বলছেন না পশ্চিমবঙ্গে?
বিহার, বিহার, বিহার বিধানসভা।
বিহারে না, দেখুন আমি বলছি রাদার এই এই যে কাশ্মীরের যে ঘটনাটি ঘটলো এর ইম্প্যাক্ট কিন্তু বিহারের থেকেও বেশি। পশ্চিমবঙ্গের যদি আপনি দু হাজার ছাব্বিশে দেখেন তার বর্ডার অধ্যুষিত এলাকাগুলোতে পড়বে। বর্ডার অধ্যুষিত এলাকাগুলোতে সাধারণত ন্যাশনালিজমের প্রভাব বেশি থাকে। বিহারে সেটা নেই তা না, বিহারে কিন্তু ন্যাশনালিজমের থেকেও হিন্দু হিন্দুত্বের আইডিওলজিটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। দ্বিতীয় কথা হচ্ছে আপনার রাম মন্দির ইস্যু কিন্তু মানুষ ভুলে গেছে বলে আমি মনে করি না। দু হাজার চব্বিশের নির্বাচনে রাম মন্দির খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু ছিল, যেটা আমার মনে হয় সাধারণত লোকজন ভুলে যাচ্ছে। সেটা হচ্ছে রাম মন্দির দু হাজার উনিশেও ইস্যু ছিল। কাজে রাম মন্দিরের জন্য যাদের বিজেপিকে ভোট দেওয়ার, তারা অলরেডি দু হাজার উনিশেও বিজেপিকে ভোট দিয়েছে। কাজেই বিজেপির নতুন করে আর কোনো ভোট পাওয়ার নেই। রাম মন্দিরের জন্য যারা যারা বিজেপিকে ভোট দেওয়ার ছিল তারা দু হাজার চোদ্দ থেকে বিজেপিকে ভোট দিচ্ছে, এমনকি তার আগেও বিজেপিকে ভোট দিয়েছে। হ্যাঁ, কাজেই রাম মন্দির কিন্তু গুরুত্বপূর্ণ নয় এমনটা নয়, কিন্তু রাম মন্দির নতুন ভোটার আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নয়।
কিন্তু রনিবাবু, আপকি বার চারশো পার, চারশো পার তো থেকে অনেকটা পিছনে, এবং চারশো পার তো হয়নি, এবং ফয়জাবাদে যেখানে রাম মন্দির হয়েছে ফয়জাবাদে পর্যন্ত বিজেপি হেরে গেছে, সেটাও তো লক্ষণীয় বিষয় ছিল।
হ্যাঁ, বলছি বলছি এখানে একটা ব্যাপার হচ্ছে হাসান বাবু, রাম মন্দির কিন্তু গুরুত্বপূর্ণ এক্সিস্টিং ভোটার ধরে রাখার ক্ষেত্রে, নতুন ভোটার আনার ক্ষেত্রে না। ফৈজাবাদ কিন্তু বিজেপির কোনো কালেই স্ট্রং হোল্ড ছিল না। ফৈজাবাদ কেন জিতছে দু হাজার উনিশ সালে বিজেপি? তার কারণ তখন রাম মন্দিরের সাথে পুলওয়ামাটাও জুড়ে গেছে দু হাজার উনিশে। কাজেই সেখানে রাম মন্দিরের ভোট কিন্তু দু হাজার চব্বিশে তারা রিটেন করছে, পুলওয়ামার ভোটটা মাইনাস হয়ে গেল, যে কারণে উনিশ থেকে চব্বিশের মানে এটা হচ্ছে প্লাস অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর কাজ করছে। কাজেই রাম মন্দির গুরুত্বপূর্ণ ফ্যাক্টর না, এটা কিন্তু আমি মনে করি না। রাম মন্দির আজকেও গুরুত্বপূর্ণ, ভবিষ্যতেও গুরুত্বপূর্ণ থাকবে। গুরুত্বটা এখন একটু কমতে থাকবে কারণ রাম মন্দিরটা তৈরি হয়ে গেছে, কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশ পর্যন্ত রাম মন্দির গুরুত্বপূর্ণ ছিল। একটাই জিনিস আমি হাসানবাবু অ্যাড করব, কিন্তু এটা মাথায় রাখতে হবে কিছু বিষয় থাকে যেটা ভোটার ধরে রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, কিছু জিনিস থাকে যেটা নতুন ভোটার আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। ধরে নিন তৃণমূলের একটা সেকুলার ভাবমূর্তি আছে পশ্চিমবঙ্গে, তার একটা মেজর কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের বিরোধী প্রধান দল হচ্ছে বিজেপি। কাজেই ধরে নিন আপনি যদি বিজেপি বিরোধী হন, আপনি যদি ধর্মনিরপেক্ষতার ফেভারে যান, আপনি হিন্দুত্ব রাজনীতির পক্ষে নন, তাহলে আপনাকে তৃণমূলকে ভোট দিতে হবে, এরকম একটা পজিশন। তো এই ধর্মনিরপেক্ষ ভোটটা কিন্তু তৃণমূল দু হাজার ষোলোতেও পেয়েছে, উনিশেও পেয়েছে। কিন্তু উনিশ থেকে একুশে জাম্পটা কেন হচ্ছে? কারণ তার মধ্যে লক্ষ্মীর ভান্ডার ফান্ডার ইত্যাদি বেশ কিছু সোশ্যাল স্কিম অ্যানাউন্স করে তৃণমূল নতুন ভোটার গেইন করছে। কাজেই কিছু ফ্যাক্টর যেটা আমি বললাম পুরনো ভোটারকে রিটেন করে, রাম মন্দির সেরকম একটি ফ্যাক্টর, কিন্তু ন্যাশনালিজম, কালকে যদি ভারত পাকিস্তান অ্যাটাক করে তাহলে বিহারে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যাবে, তার কারণ ন্যাশনালিজম নতুন ভোটার আনে। আমি পার্থক্যটা বোঝাতে পারলাম হাসান বাবু? আমার মনে হচ্ছে এখানে এই জিনিসটা ফ্যাক্টর করে যাবে।
রনিত বাবুকে আমার একটা প্রশ্ন ছিল, বিহারের বিধানসভা নির্বাচনে এবার মোদি ম্যাজিক কতটা গুরুত্বপূর্ণ?
দেখুন, এইটা একটা খুব মানে আমার নিজেরও টু সাম এক্সটেন্ট একটা প্রশ্ন, কারণ মোদি ভারতবর্ষের এই মুহূর্তে সব থেকে পপুলার নেতা, ভারতের সব থেকে বেশি জয় জয়কারও মোদির নামে হয়, সব থেকে বেশি গালাগালিও মোদি, মানে you can like Modi, you can dislike Modi, but you can not ignore Modi if you are talking about Indian politics right now. Modi খুবই গুরুত্বপূর্ণ, মোদি একেবারেই গুরুত্বহীন নয়। মোদির কিছু প্লাস পয়েন্ট আছে, কিছু মাইনাস পয়েন্ট আছে, কিন্তু প্রবলেমটা হয়ে যাচ্ছে এইটা বিভিন্ন সময়ে আস্তে আস্তে চেঞ্জ হতে থেকেছে। এবার সেকেন্ড ধাপের প্রবলেমটা হচ্ছে উষসী দেবী, এই চেঞ্জটা ইউনিফর্ম নয়। অর্থাৎ আমরা দেখব গুজরাট কিংবা মধ্যপ্রদেশ, এই জায়গাগুলোতে অলমোস্ট মোদি ম্যাজিকের কোনো ফল হয়নি। পশ্চিমবঙ্গে আমরা দেখব কিন্তু দু হাজার একুশে বা চব্বিশে মোদি ম্যাজিক খুব একটা গুরুত্বপূর্ণভাবে কাজ করেনি। ইউপিতে মোদি ম্যাজিক খুব একটা গুরুত্বপূর্ণভাবে কাজ করেনি দু হাজার চব্বিশে নির্বাচনে। বিহার হচ্ছে এমন একটা অদ্ভুত সিচুয়েশন যেখানে মোদি ম্যাজিক ফল করেছে, কিন্তু মোদি মোদি ম্যাজিক প্রচন্ড ফলও করেনি। এবার মাঝামাঝি ফল করার একটা মেজর প্রবলেম হচ্ছে সেটা খুব ডিসাইসিভ হয়ে যেতে পারে। আমি এই একটা প্রেডিকশন আপনাকে হাসান বাবু করছি, বিহারে অন্তত কুড়ি থেকে পঁচিশটা আসন থাকবে যেই আসনে দু থেকে তিন হাজার বা তার কম ভোটের মার্জিনে জয় পরাজয় নির্বাচিত হবে। এবং আমি আপনাকে আরেকটা প্রেডিকশন এটার পার্টে করছি, এই কুড়ি পঁচিশটার মধ্যে প্রায় পনেরোখানা আসন এনডিএ অ্যালায়েন্স জিতবে। কারণ বলছি, এই যে অল্প ভোটের ডিফারেন্সে জিতে যাওয়া, এই ধরনের চেঞ্জেস গুলো এই ধরনের ম্যাজিকের ক্ষেত্রে হয়, যেটা আমরা দু হাজার উনিশে দেখবো। আপনি দু হাজার উনিশের পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনকে যদি স্টাডি করেন, তাহলে প্রায় আট দশটা আসন তার জয়ের ব্যবধান ছিল হাজার দশ বারোর কম। লোকসভা নির্বাচনের নিরিখে পশ্চিমবঙ্গের মতো রাজ্যে দশ বারো হাজারের ডিফারেন্স খুবই কম, খুবই কম মার্জিন। আমাদের এখানে এইবার বোধ হয় পঁয়তাল্লিশ হাজার না ষাট হাজার ভোটে আপনার ইয়ে জিতলেন ওই মহুয়া মৈত্র, সেটাকেই আমরা খুব মার্জিনাল ভিক্টরি বলছিলাম, এক দেড় লাখের ডিফারেন্স পেরিয়ে যায় এইরকম। কারণ ওই পুলওয়ামার এফেক্টের জন্য অল্প কিছু ভোট খালি চেঞ্জ হয়ে গেল, যার ফলে এই ডিফারেন্সটা চলে এলো নাম্বার অফ সিটস এর ক্ষেত্রে।
বিহারেও এটা এবার হবে। মোদি ম্যাজিক যদি বাই চান্স উষসী দেবী পুরোপুরি ফিকে হয়ে যায়, যদি পুরো পলিটিক্সটা তেজস্বী যাদব ভার্সেস নীতিশ কুমার চলে আসে, তাহলে কিন্তু নীতিশ কুমারকে বাদ দেওয়া এগেন এনডিএর পক্ষে ইম্পসিবল হয়ে যাবে। নীতিশ কুমার যদি বুদ্ধিমান রাজনীতিবিদ হন, তাহলে ওনার প্রথম কাজ হওয়া উচিত বিহারে মোদি ম্যাজিককে নিউট্রালাইজ করা।
হুম হুম
দু হাজার কুড়ির নির্বাচনে বিহারে আমি লাস্ট এই এই প্রসঙ্গে একটা কথা বলছি, একটি মেজর ইস্যু হয়েছিল যেখানে আমি মনে করছি মোদি ম্যাজিক ছিল, নীতিশ ম্যাজিক ডাউন খেয়ে গেছিল, যেখানে যেই কারণে বিজেপি প্রায় আটাত্তরটি বা আশিটি সিট পেয়ে গেছিল, কিন্তু নীতিশ কুমারের পার্টি চল্লিশ পেরোতে পারেনি। হ্যাঁ, যদি মোদি ম্যাজিক, যদি নীতিশ কুমারকে রাজনৈতিকভাবে প্রাসঙ্গিক থাকতে হয় বিহারে, তাহলে মোদি ম্যাজিককে নিচে নামিয়ে আনা ওনার অন্যতম টাস্ক হওয়া উচিত।
হুম হুম। রনিতবাবু, লাস্ট কোশ্চেন, ছোট্ট এক মিনিটের, আমাদের সময় খুবই কম, লাস্ট কোশ্চেন, যে আপনি কি শিওর যে আগামীতে বিহার বিধানসভা নির্বাচন নীতিশ কুমার বিজেপির সাথে থাকবে? আপনি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবেন না আপনার এখন সন্দেহ আছে যে নীতিশ কুমার পাল্টি মারতে পারে? আপনি আপনার জাস্ট ছোট্ট করে আপনার লাস্ট কমেন্ট, তারপর শেষ করবো।
আমার মোটামুটি মনে হচ্ছে নীতিশ কুমার বিজেপির সাথে থাকবে। তার একটা মেজর কারণ আমার মনে হয় যে যখন নীতিশ কুমার এনডিএ তে আবার ব্যাক করেন, তখন উনি কি টার্মস ব্যাক করেছিলেন এটা কিন্তু আমরা কেউ জানি না। যেই মুহূর্তে ইন্ডিয়া অ্যালায়েন্সটা তৈরি হলো তখন এটা ক্লিয়ার হয়ে গেছিল যে মানে হয়তো নীতিশ কুমার প্রধানমন্ত্রী হবেন কি হবেন না, কিন্তু যদি সেই ইন্ডিয়া অ্যালায়েন্সটা সেই ইন্ডিয়া অ্যালায়েন্সটা কন্টিনিউ করতো, তাহলে কিন্তু চন্দ্রবাবু নাইডু আহ অন্ধ্রপ্রদেশের এবং আহ নীতিশ কুমার বিহারের মুখ্যমন্ত্রী ডেফিনেটলি থাকতেন। ইন্ডিয়া অ্যালায়েন্সই সেই এই দুটো রাজ্যে জিততো, এটা নিয়ে কোনো দ্বিমতের জায়গা নেই। কিন্তু উনি ওনার শিওর মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে আনশিওর মুখ্যমন্ত্রিত্বের দিকে এলেন, এটার উল্টো দিকে নিশ্চয়ই কিছু প্রমিস আছে যেটা হয়তো আমরা সাধারণ মানুষরা জানি না।
হুম হুম
আমার ধারণা ওইটার ওই ওই ফ্যাক্টরটার জন্যই ওনার পক্ষে চাইলেও ইন্ডিয়া অ্যালায়েন্সে আর যাওয়া সম্ভব হবে না। দ্বিতীয় প্রবলেম হচ্ছে, আমি আর একটা কথা বলছি হাসান বাবু, ইন্ডিয়া অ্যালায়েন্সের ক্ষেত্রে কিন্তু নীতিশ কুমার একসময় কম্পালশন ছিল বিহার বিহারে, নীতিশ কুমারকে ছাড়া তারা জিততে পারতো না।
রনিত বাবু আপনার ছোট।
এই মুহূর্তে তাদের তাদের পার্সপেক্টিভ থেকে আপনি দেখুন, নীতিশ কুমারকে অ্যালায়েন্সে নিলে তাদের নীতিশ কুমারকে অনেকগুলো সিট দিতে হবে, তারা অতগুলো সিট হারাতে চায় না। তেজস্বী যাদব ওভারশ্যাডো হয়ে যাবে। তেজস্বী যাদব এই মুহূর্তে ইন্ডিয়া অ্যালায়েন্সের জাতীয় স্তরের টপ দশখানা মুখের মধ্যে একটি, তারা কেন বেকার তেজস্বী যাদবকে নিচে নামাবে?
হুম
এই অবস্থায় নীতিশ কুমারকে ইন্ডিয়া অ্যালায়েন্সে নিলে তারা জানে না নীতিশ কুমার ওখানে কন্টিনিউ করবে কিনা, এবং গোটা তাদের পলিটিক্যাল সিচুয়েশনটা ম্যাসাকার হয়ে যাবে।
হুম
এই এইরকম একটা পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হয়ে আছে। কাজেই আমার কিন্তু মনে হচ্ছে তেজস্বী যাদব এই অবস্থায় ইন্ডিয়া অ্যালায়েন্সে আবার যাওয়ার কথা ভাববেন না। কিন্তু উনি দিনের শেষে নীতিশ কুমার। আমরা এর আগে এমন অনেক কিছু ভাবিনি যেগুলো উনি করে দেখিয়েছেন। কাজেই উনি করবে না, এটা আমার ধারণা নীতিশ কুমার নিজেও এই গ্যারেন্টি দিতে পারবে না।
রনিতবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। আহ, আমরা আগামী দিনেও বিহার বিধানসভা নির্বাচন নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করবো লাইভের মাধ্যমে। Thank you so much, thank you so much Ronit Babu, thank you so much.
Thank you.
আমার শেষ করবে। Thank you.